তো এক ভাই পোস্ট করছে, সে সমিতি থেকে লোন নিয়েছে এবং লোন নিয়ে সে ট্রেজার এনএফটিতে, একটি ট্রেজার এনএফটি বলে একটি অ্যাপ আছে, সেই অ্যাপের মধ্যে সে টাকা লাগিয়েছিল এবং সেই টাকা আর উইথড্র হচ্ছে না। তো সেই টাকা না উইথড্র হওয়াতে লোনের টাকা তো শোধ করতে হবে, সে এখন সবজি বিক্রি করছে এবং সে পোস্ট করছে, বলছে যে দোয়া করবেন যাতে সবজি বেশি বেশি বিক্রি হয়, যাতে লোন শোধ করতে পারি। তো এমন কিছু কিছু লোক আছে যারা নিজের জীবনে তিলে তিলে জমানো সম্পত্তি, তিলে তিলে জমানো তাদের টাকা পয়সা এইসব বেটিং অ্যাপে অ্যাপের মধ্যে লাগিয়ে দিচ্ছে। এই ট্রেজার এনএফটি বলে একটি অ্যাপ আছে যে টাকা লাগালে প্রত্যেক দিন, মানে কিছুই করতে হবে না, প্রত্যেক দিন আপনাকে কিছু টাকা এরা রিটার্ন দেবে। কিছু টাকা মানে অনেকটাই টাকা এরা রিটার্ন দেবে। দিনে হতে পারে সেটা হাজার টাকা, দিনে হতে পারে দু হাজার টাকা। যাদের একটু হয়তো বেশি ডিপোজিট করবে তাদের একটু বেশি রিটার্ন দিচ্ছে। তো এইসব লোভে যারা পা দিচ্ছে, হ্যাঁ, এইসব লোভে যারা পা দিয়েছে তারা আজকে মানে প্রত্যেককেই বুঝতে পারছে, কারণ প্রত্যেকের টাকা আজকে ফেঁসে গেছে। এখন আর টাকা উইথড্র হচ্ছে না, এই অ্যাপের অ্যাপ থেকে আর টাকা উইথড্র হচ্ছে না। এরকম আরও অনেক অ্যাপ আছে, হাম হাম বলে একটা অ্যাপ আছে, ট্রেজার এনএফটি তো বিখ্যাত এখন ইন্ডিয়াতে, ট্রেজার এনএফটি বিখ্যাত ইন্ডিয়া পাকিস্তানে। তো এইসব অ্যাপে মানে মানুষ লোন নিয়েও টাকা লাগাচ্ছে, লোন নিয়ে টাকা লাগাচ্ছে, সম্পত্তি বিক্রি করে টাকা লাগিয়ে দিচ্ছে। মানে কী বা মানে কিছু কিছু মানুষকে এইসব অ্যাপ কি করে, প্রথম প্রথম কিছু কিছু মানুষকে টাকা দেয় এবং লোভ দেখিয়ে দেয়, মানুষকে লোভ দেখিয়ে দেয় প্রথমে। তারপরে কিন্তু এরা যখন নিজের মানে একটি টার্গেট পূরণ হয়ে যায় তখন কিন্তু এরা নিজের ব্যাগ গুটিয়ে নিয়ে চলে যায়। তো এইসব অ্যাপ হচ্ছে একটা পিরামিড স্কিল, নেটওয়ার্ক মার্কেটিং যেরকম সেরকম এটা পিরামিড স্কিল। তো নিচে যতক্ষণ পর্যন্ত লোক নতুন ইউজার নতুন ইউজার এইসব অ্যাপে মানে এদের সঙ্গে জুড়তে থাকবে, টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলতে থাকবে, ততক্ষণ পর্যন্ত এরা এদের কাজ চালিয়ে যাবে। যখন নতুন ইউজার আর জুড়বে না এদের সঙ্গে, তখন কিন্তু টাকা দেওয়া বন্ধ করে দেবে। কারণ এরা টাকা কোথা থেকে দেবে? এরা তো নিচের থেকে নিউ ইউজার, যারা নিউ ইউজার হবে, নতুন ইউজার, তাদের কাছ থেকেই পুরানা ইউজারের কাছে টাকাগুলো এরা ডিস্ট্রিবিউট করে। তো এইভাবেই এদের মানে ব্যবসা চলে। যখনই নিউ ইউজার মানে জোড়া বন্ধ হয়ে যাবে তখনই কিন্তু এরা নিজের ব্যাগ গুটিয়ে নিয়ে চলে যাবে। তো ঈদের আগে এই ট্রেজার এনএফটিতে বিরাট বড় অফার দিয়েছিল, যাই টাকা লাগাবে ডবল, যাই টাকা লাগাবে ডবল। এবং তাই হচ্ছিল, যাই টাকা এখানে লাগাচ্ছিল, যেই লাগাচ্ছিল ডবল হয়ে যাচ্ছিল। তো ডবল হয়ে গিয়েছিল, কিন্তু সেই টাকাটা আর কেউ তুলতে পারেনি। তো অ্যাকাউন্টের ভিতরেতে দেখাচ্ছিল ডবল, কিন্তু সেই টাকাটা আর অ্যামাউন্টটা পরে আর কেউ তুলতে পারেনি। তো তখন থেকেই সন্দেহ কি এই অ্যাপ অ্যাপ এবার বন্ধ হয়ে যাবে, কিন্তু মানুষ তাও বিরাট টাকা লাগিয়ে যাচ্ছিল, কারণ অনেক কয়েক মাস ধরে এই অ্যাপের ভিতরে এই অ্যাপ থেকে মানে মানুষকে অনেক টাকা দিয়েছে। সেই লালচে পড়ে, সেই লোভে মানুষ কিন্তু প্রচুর টাকা এতে লাগিয়েছে। পাকিস্তানে ছয় ঘন্টার মধ্যে একটা রিপোর্টে আছে, ছয় ঘন্টার মধ্যে বিয়াল্লিশ বিলিয়ন টাকা লাগিয়েছে। ছয় ঘন্টার মধ্যে এই অফারটা আসার পরে ছয় ঘন্টার মধ্যে বিয়াল্লিশ বিলিয়ন টাকা লাগিয়েছিল তারা। তো এইভাবে এইসব অ্যাপগুলো মানে পিরামিড স্কেলে এরা কাজ করে এবং নতুন ইউজার যখনই আসা বন্ধ হয়ে যায় তখন এইসব অ্যাপ এরা টাকা দিয়ে বন্ধ করে দেয় এবং এরা সব কিছু নিয়ে চলে পালিয়ে যায়। তো নিজের সম্পত্তি, নিজের যে জমানো পুঁজি এইসব অ্যাপে না লাগিয়ে কোনো একটি ভালো জায়গায় ইনভেস্ট করুন। আর যারা এই অ্যাপে টাকা লাগিয়ে অনেক লাভে আছেন তারা মনে করছেন যে হয়তো আমরা তো বেঁচে গেছি, আমরা অনেক লাভে আছি, আমরা অনেক টাকা ইনকাম করে নিয়েছি। তো তারাও হয়তো অনেক মুশকিলের মধ্যে পড়তে পারেন ভবিষ্যতে, কারণ যারা যারা এই অ্যাপের মধ্যে থেকে অনেক টাকা উইথড্র করেছে তারাও হয়তো ফ্রডের কেসে তাদেরকেও পুলিশ উঠিয়ে নিয়ে যেতে পারে। তো তারাও সাবধানে থাকবেন, তাদের উপরে কেস হতে পারে। এইসব অ্যাপের মধ্যে থেকে টাকা না নেওয়াই ভালো। আর লাগানো এইসব একে অ্যাপে তো টাকা না লাগানো একদমই ভালো, উচিত কাজ। আপনি হয়তো কোনো ব্যবসাতে এইসব টাকাগুলো লাগান, কিন্তু মানুষ লোভে যে কোনোই কাজ করতে হচ্ছে না, বসে বসে টাকা যদি ইনকাম হয় তাহলে আর মানুষ কি করবে? আর ভ্যান চালায় সেও আজকে বলছে ট্রেজার এনএফটি, ডলার, সব একটাই কথা ডলার। স্কুলের ছাত্ররা তাও সেই বলছে যে ডলার, হে কত ডলার হলো আজকে, আজকে কত ডলার, আজকে ডলারের রেট কত, এইরকমভাবে মানে একটাই মানে মুখে কথা ছিল ডলার ডলার। তাদের কাছে মানে ভেড়া যাচ্ছিল না, তাদের পাশে পাশে থাকা যাচ্ছিল না যে শুধু ডলার, শুধু মুখে একটাই কথা ডলার। তো তারা তাদের তাদেরকে আর মানে দেখা যাচ্ছে না, আর মার্কেটে তাদেরকে আর দেখা যাচ্ছে না। যখন থেকে এই ট্রেজার এনএফটি বন্ধ হয়ে গেছে, টাকা দেওয়া এরা বন্ধ করে দিয়েছে, তখন থেকে তাদেরকে আর দেখা যাচ্ছে না। তো যারা লাভে আছে, অনেক লাভে আছে, তারাও যে সুবিধা আছে তা না, তাদের উপরে ফ্রডের কেস হতে পারে।
এইসব অনেক রকমের জুয়ারি অ্যাপ আছে যেখান থেকে খেলা খেলেও ইনকাম করছে অনেকজনও, অনেকজন ইনকাম করছে। তো সেই সব ইনকাম যে নিজের ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে ঢুকছে, ডাইরেক্ট ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে, তো সেই সব অ্যামাউন্টের জন্যেও কেস হয়। কারণ সেই অ্যামাউন্টগুলো কোনো ফ্রডের ফ্রড কেস কেসে মানে fraud fraud amount, illegal amount, সেই ইললিগাল অ্যামাউন্টগুলো আপনার ব্যাংকে ট্রান্সফার করা হবে, হোক সেটা দশ টাকা হোক সেটা কুড়ি টাকা, কিন্তু আপনার উপরেও সেই যদি অ্যামাউন্টটা সেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে যদি আপনার ব্যাংকে যদি অ্যামাউন্ট আসে তাহলে আপনার উপরেও কেস হবে। তো এইসব জুয়ারি অ্যাপ, জুয়ারি টাইপের অ্যাপ থেকে টাকা না নেওয়ায় না নেওয়ার চেষ্টা করবেন। যদি ভালোভাবে মানে বাঁচতে চান, ভালোভাবে যদি বাঁচতে চান তাহলে এইসব জুয়ারি অ্যাপ থেকে, এইসব যে পঁচিশ দিনে টাকা ডবল হয়ে যাওয়ার এই সব স্কিম থেকে বেঁচে থাকাই অনেক ভালো। তো ভালো থাকবেন। আর যদি যারা টাকা লাগিয়েছেন যদি উইথড্র হয় তাহলে খুব ভালো কথা, আর যদি না হয় তাহলে এটা একটা আপনাদের শিক্ষা হয়ে যাবে যে আর ভবিষ্যতে যেন এইসব অ্যাপে যেন টাকা না লাগাবেন। এটাই ছিল আজকেকার ভিডিওর মেন টপিক। তো আবার দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।